দিদি, আপনাদের নবগ্রামে একজন বৃদ্ধার দেহ 3 দিন ধরে মরে ঘরে পড়ে আছে, কি বলবেন?
আমি কদিন পড়ে আছে জানি না, একজন মারা গেছেন আমি শুনেছি। তো এবার ঘরে ওনার এটাই শুনলাম যে মারা গেছে, মেয়ে রয়েছে, কিন্তু ওনারা সকলে অসুস্থ, যার ফলে পুরো মানে ওনাদের যে কে কি করবে এইটা ঠিক ওনারা করতে পারছিলেন না। কিন্তু ওনার রিলেটিভরা এসছেন, মানে ওনার নিজের দিদির ছেলে, তারা এসে তারপরে সমস্ত লোকজন ডাকা, ডাক্তার ডাকা, সমস্তটা ওনারাই করেছে, ওনার রিলেটিভরা এসে।
আপনি তো এলাকার প্রধান, আপনি কিছু হলে সেই এলাকায় যান, এখানে গিয়েছিলেন?
হ্যাঁ হ্যাঁ, নিয়ে এসছি, নিয়েছি।
বাড়ির লোককে কথা হয়েছে? বাড়ির লোকের সঙ্গে কারো?
বাড়ির লোকের সাথে আমরা চেষ্টা করে কথা আমরা বলতে পারলাম না, কারণ ওনারা একটু অসুস্থ আর কি, মানসিকভাবে অসুস্থ, ওনার রিলেটিভদের থেকে যা শুনলাম বা আশেপাশের প্রতিবেশীরা যা বললেন, প্রতিবেশীদের সঙ্গে কথা হয়েছে, আশেপাশের মানুষেরা আমাদের সাহায্যও করছিলেন।
আচ্ছা, ঘরে কি মরে পড়েছিল?
আমি এই বিষয়ে জানি না, কিন্তু মারা গেছেন শুনেই আমি গেছি যে এরকম ওনার বাড়িতে কে হেল্প করবে সেটা শুনেই গেছিলাম। তা আমি পৌঁছে দেখছি ওনার রিলেটিভ এসে গেছে।
আর তখন গিয়ে দেখলেন যে বডি ঘরে পড়ে আছে।
তখন আর কি বার করবে, মানে ওই ওনার রিলেটিভের সাথে আমার কথা হলো, রাস্তায় কথা হলো যে হ্যাঁ আমরা যাচ্ছি, আমরা সমস্তটা দেখে নিচ্ছি, আমি ওখান থেকে পঞ্চায়েতে চলে আসলাম।
ক টাকা মানে এই কাজ করে ওর ক টাকা নিবে, আমি ওকে ঠকাতে চাইছি না, মানে ও বাপ তো না।
চলে যাচ্ছে এরকম ব্যাপার।
আচ্ছা আচ্ছা, আমরা রিক্সা চলে যাচ্ছি।
সুমন, তুই এরকম করতে আছিস, আমি কিছু বুঝতে পারছি না। তো আমরা কি বাইরের লোক সব? তুই খালি যাচ্ছে তো গাড়িটা নিয়ে তুই যা, তুই সব মানে পুরো একদম মানে সব আমরা লন্ডন থেকে আমরা আইছি মনে হয়, এরকম অবস্থা।
আরে আসি তো রে ভাই আমরা।
চল।
তোর ওই টাকার জন্য তো নবগ্রাম ছেড়ে পালাতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
সত্যিকারের পুলিশ?
কারা
এই যে ওনারা এসছেন।
যারা এসেছে? হ্যাঁ, তারা সত্যিকারের পুলিশ, তারা থানা দিয়ে এসছে।
হ্যাঁ, আচ্ছা,
ভয় পাবেন না, ঠিক আছে?
ভাত খাই শুধু, আর কি করব।